বন্ধুরা, এই দেখো, এই বেলটা আমার সেজ দেওরের বাড়ির গাছের বেল, পুরো গাছ পাকা দিয়েছে, 3-4 দিন হবে। আমার হাজবেন্ড আজকে বলে গেছে আমি এসে এটা বেলের শরবত খাবো। আমি আবার বেলের শরবত ছাড়া খাই না, দুধ চাই। আমার হাজবেন্ড আবার দুধ দিয়ে খাবে না। তা আমার ইচ্ছে না করলেও করতে হবে, বাধ্য। কেন বলো তো, আমি এমনিও খাই, কিন্তু আমার হাজবেন্ড কিছুতেই খাবে না। তাই আমি তো একা খেতে পারবো না, সেই বেল পানাই করতে হবে। তার জন্য এখন দুভাগে এটা পানা করব। কেন অফিস থেকে আসবে, আমাকে বলে গেছে, করে ফ্রিজে রেখে দেবে। তা চলো এখন এটা তৈরি করে নিই। এই দেখো ভেঙে নিলাম, শুয়েও শান্তি পাচ্ছিলাম না। কেন বলেছে এটা যদি পচে যায় তাহলে আমার রক্ষা নেই, তাহলে আমার কপালে শনি। এখন এটাকে বেলপানা করব, দুভাগে করতে হবে এটাই, ওরটা দুধ ছাড়া আমারটা দুধ দিয়ে, এই হচ্ছে ব্যাপার। ঠান্ডা জল দিয়ে করব, তারপর ফ্রিজে রেখে দেবো। ভালো পেকেছে বেশ, আর বেলটা অনেক বড়, তবে রাখলে পচে যেত। আমাকে ফোন করেও আবার বলেছে বেলটা পানা করে রেখো। কি জ্বালা। ঠান্ডা জল দিয়ে নিলাম। বেলপানা করতে প্রচুর ঝামেলা। বেলটা অনেক বড়, অনেক, এই দেখো এক বাটি। এই দেখো এক বাটি হয়েছে। এই দেখো বন্ধুরা আমার রেডি। বেলপানা আমার রেডি। এবার এটা দুভাগে হবে। এর মধ্যে একটু দেবো বিট নুন, এই বিট নুন না সরি, একটু গোলমরিচ। কতটা পড়ে গেল, কতটা পড়ে গেল।
দেবো একটু নুন, চিনি দিয়ে দিয়েছি। এবার আমারটায় দিয়ে দেবো দুধ। এবার এটা ধরে ফ্রিজে রাখবো। এই দেখো দু গ্লাস রেডি। এখন এই দুটো ফ্রিজে রাখবো। এখন বাজে 5:45, হাজব্যান্ড চলে আসবে আর একটু পরে। তারপরে একটু ঠান্ডা হোক, তারপরে খাবো। রেখে দিই, আবার আসছি। এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। আমাদের ফ্রিজে লাইট জ্বলে না, ভেবো না ফ্রিজ বন্ধ, কেন আমাদের লাইটটা না অনেকদিন আগেই নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করা হয়নি। রেখে দিলাম দু গ্লাস। এই যে, এই খেয়ে নাও তোমার বেলপানা বাবা, এই নাও। এতক্ষণে আসলো। হ্যাঁ, আজকে দেরি হলো আসতে। ওই যে ওইখানে চেয়ারে। পুরো ঠান্ডায় জমে গেছে। ফাটাফাটি। দেখো, খেয়ে দেখো তোমারটা। তোমার জন্য আজকে করতে আমি বাধ্য হয়েছি।
করবে না।
হ্যাঁ,
কোনটা খাবো আগে? এটা?
এটা খেতেই হয়। ভালো হয়েছে।
হুম।
এইটা খাও, টেস্ট। তোমারটা গোলমরিচ, বিটনুন সব দিয়েছে।
দুধ দাওনি?
না, দুধ আমারটা।